Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলছি। দেখো আজকেরাও রান্না করতে আইসে, একেবারে রান্না করতেও ঘরে চলে আইছি, আর বর্ষাও শুরু হয়ে গেছে। কালকেরা তো রান্না ঠিক করে করতে পারিনি, কাঁকড়া খালি কাটা দেখাইছে, রান্না আর দেখাতে পারলাম না, লাস্টে খাওয়া দাওয়া দেখালাম। আজকেও দেখো সকালের থেকে কি বর্ষা, বাইরে দেখো মানে দেখো নিচে জল জমে গেছে, আর কি বর্ষা, আর মেঘও সেরকম ডাকে, কি করবো তাই বলো। তা এখন আমি তাড়াতাড়ি এই বর্ষার ভিতরেও চলে আসি যে আজকে তাহলে ভিডিওটা বন্ধ হয়ে যাবে এই বর্ষার জন্য। আমি লাস্টে মায়ের কাছে কি মানে চলো যে ভিজে ফুরে চলে যাই, ভিডিওটা করি। তা আজকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর এই দেখো এক প্যাকেট পানির, এই পানির আজকে পালাক পানির করবো। আজকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করে জানাবা পালাক পানির কেমন হয়েছে। আর তোমাকে যদি খেতে ইচ্ছা করে তাও আসে খেয়ে যাবা। একেবারে উনুনের সাইডে আজকে সবকিছু ভিডিও করা লাগবে, চারপাশে জলও পড়তিছে। আর এই দেখো পালং শাক, পালং শাক আছে পালার পানিক বানাবো করে। পালং শাক এরকম করে একেবারে কড়াইতে দিয়ে দিচ্ছি। নিয়ে আইসে কালকেই ভাবিছিলাম বানাবো, তা সেই বর্ষার জন্যই আর কিচ্ছু হয় না, তাই এত বর্ষা শুরু হয়েছে। এরকম গোড়াটা ফেলে আমি প্রথমে একবার ঘরে আমি বাইসে নিচ্ছি, বাইসে টাইসে খুঁটে খাটে রেখে আমি ফ্রিজে রেখে দিছি, পানিতে পেঁচাই রেখে দিছি। শাক পাতা পানিতে না পেঁচায় রাখলে যাই পচে। আমার শাক পাতা নিয়ে আসলে আমি কি করি, পানিতে পেঁচাইয়ে এরকম দেখো এই পানিটাই ভালো করে এরকম করে মোড় দিয়ে আটকাই রেখে দিচ্ছি ফ্রিজে। আর বন্ধুরা ক্যামেরা একটু কালো আসতে পারে, বাবা এত বর্ষা। আর আমি একদম নর্মাল ফোন দিয়ে ভিডিও করি, আমার দ্বারা কোনো দামি ফোন নাই, এই জন্যে ক্যামেরা বর্ষা টর্ষা না হলে ক্যামেরা তাও একটু মোটামুটি হয়, আর বর্ষা টর্ষা আসলে তো ক্যামেরা কালো আসে পুরো। আমি গরম জল বসাই দিয়ে, বাবা বাজি ফুটতিছে বন্ধুরা, আওয়াজ পাচ্ছ? বাজি ফুটতিছে আকাশে। আমি এই অবস্থায় ভিডিও করি বন্ধুরা, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, লাইক করবা। কিন্তু ঝড় বর্ষা কিছু মানতেছি না, গরিব মানুষ, কিন্তু তোমরা অবশ্যই কিন্তু যাদের যাদের কাছে ভিডিও পৌঁছায় তারা তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবা। ঝড় বর্ষা কিচ্ছু মানতেছি না, বরাবর ভিডিও করতে চলে আসতেছি, প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড করতেছি। বন্ধুরা এই পালং শাক প্রথমে ধুইছি, ধুয়ে বসাতে গেছি, ঘরেও ধুইছি, তারপরে দেখি কি নিচে বালি, আবার ঘরে দৌড়ই চলে গেছি। ঘরে যাই আবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে, তাই আমি উনুনটা জ্বলতে থাকবে, তাই আমি গরম জল বসাই দিয়ে কড়াইতে গরম জল বসাই দিয়ে চলে গেছি। তা গরম জল হয়ে গেছে, পালং শাকটা আমি সিদ্ধ করে নিচ্ছি।
ধুইনা, জিরা, দুটো শুকনো লঙ্কা। এক প্যাকেট পানির দিয়ে, পুরো পানির দিয়েই আমি হচ্ছে ই করবো। ছেলে মেয়েকে মোটে পানির খাইয়ে হয় না, এত পানির খাবে, তাও এত পানির মানে এত ওরা খাতে পারে তা কি বলবো, পানির খায় না। এই জন্য পুরো একসময় এক প্যাকেট, বড় প্যাকেটের এক প্যাকেট, এই দেখো এক প্যাকেট পানির দিয়ে আমি রান্না করব। মশলা বাসা বাটা শুরু করে দিই, ফেলে দিচ্ছি। বড় বড় রসুন তো অল্পতেই হয়ে যায়। রসুন বাইটে নিচ্ছি, পেঁয়াজও বাইটে নিচ্ছি এর সাথে। বন্ধুরা এত বর্ষা শুরু হয়েছে আর কি বলবো, বাইরে দেখো ঝড় শুরু হয়ে গেছে, বাটা হয়ে গেছে। দেখি এবারটা উনুনের ধারে যাই, দেখি সিদ্ধ বসাই দিছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন মিক্সিতে পেস্ট করলেই হয়ে যায়। আমি ঘরে যাব আবার এক ধরে, এটা হচ্ছে শিলে বাটবো না, আমি একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মিক্সিতে পেস্ট করলেই একদম ভালো সুন্দর ফিনিশ হবে। বন্ধুরা হয়ে গেছে, আমি এখনই মিক্সিতে যাইয়ে পেস্ট করে নিয়ে আসবো। এই বাবা কি সুন্দর একটা পালং শাকের একটা সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে, সুন্দর পালং শাকের ঘ্রাণ বেরোচ্ছে মানে। এই জলটা ফেলাই আমি এখন ঘরে যাবো, এক জোরে যাই পেস্ট করে নিয়ে আসছি। দিচ্ছি। আর এই দেখো পালং শাক আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে আসছি। পালং শাক সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা এইখানে সাদা তেলও দিয়ে দিতে পারো, এখানে তোমরা সাদা তেলও দিয়ে দিতে পারো। সর্ষের তেলে আছে, আমার প্যাকেট কাটা নেই, আমি প্যাকেট কাটিনি। সর্ষের তেলের বদলে সাদা তেলও দিয়ে দিতে পারো, সর্ষের তেলও দিয়ে দিতে পারো। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, আমি এবারটা পানিরটা একটু ভাজা করে নেব, হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। পানির বেশি ভাজা করে নিলে পানির শক্ত হয়ে যায়, এই জন্য পানির বেশি ভাজা করবো না। বন্ধুরা এবারে পানি নামাই নিচ্ছি। আমি হালকা পানি সবসময় হালকা করেই ভেজে নিই, বেশি করে আমি ভাজি না, কড়া করে ভাজি না, বিলকুল কড়া করে আমি ভাজি না। জিরে দিয়ে দিচ্ছি, যে মশলা ছিল সে মশলাটা দিয়ে দিচ্ছি, সেই মশলাটা দিয়ে দিচ্ছি, বাটা মশলাটা। বন্ধুরা মশলা ভাজা হয়ে গেছে, দেখো মশলার থেকে আস্তে আস্তে হালকা হালকা করে তেল ছাড়ে দিচ্ছে। এই দেখো তেল ছাড়ে দিচ্ছে, তোমরা বুঝতে পারছো। এবারটা আমি পানিরটা দেবো, আমি এটা পালং শাক পেস্টটা দেবো। লবণ দিয়ে দিচ্ছি, তোমাকে স্বাদ মতন তোমরা লবণ দিয়ে দিও, মাপের যেটুখানি রাখবা রান্না করবা সেই মাপ মতন তোমরা লবণ দিয়ে দিও। আমার মাপ মতন আমি লবণ দিয়ে দিচ্ছি। ঝালের গুঁড়ো বন্ধুরা একদম হালকা অল্প করে হলুদ দেব, হালকা অল্প একটু গোলমরিচের গুঁড়ো দেব। এবার গরম মশলা বাটবো, গরম মশলা বাটতে হবে, একটু গরম মশলা নিয়ে নিচ্ছি শিলের পরে। এটা ততক্ষণ ফুটতে লাগুক, আর এতে আমি পানি দিয়ে তারপরে যাব। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, পানিটাও তো জাল খাবে এর সাথে, আর পানিটা একটু বেশি দিচ্ছি, পানি না হলে ভালো লাগে না, অল্প পানি দিলে ভালো লাগে না। বন্ধুরা গরম মশলা বাটিয়ে নিই, একটু থেতো করে নিয়ে বাটবো।
কি সুন্দর হয়েছে। গরম মশলা দিয়ে দিচ্ছি। আর হলুদটা বেশি দেয়া যায় না, হলুদ দিলে পালং শাকের হচ্ছে কি হলুদ কালার হয়ে যায়, পালং শাকের কালারটাই চেঞ্জ হয়ে যায়। পালং শাক রান্না করব, পালং পানিক বানাবো তো পালক পানিক, পালক পানিক বানাবো তো মানে গ্রিন থাকবে। তাও আমি এতে একটু ঝালের গুঁড়ো দিচ্ছি আর হালকা অল্প একটু হলুদ দিচ্ছি। অল্প করে হলুদ না দিলে নাই, তাই অল্প করে একটু হলুদ দিয়ে দেবা, মানে ভালো হবে। পুরো একদম হলুদ দেবা না, তাহলে কালারটা একটু আলাদা এসে যাবে। বন্ধুরা হয়ে গেছে, এবারে আমি নামাই নিচ্ছি। হয়ে গেছে, এই দেখো কত সুন্দর হয়ে গেছে। ছেলে থাক বাড়ি থাকলে তাহলে দেখাতে পারতাম। কি সুন্দর একটা লাস্টের দিকে গরম মশলা দিছি, একটা গরম মশলার এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। গরম মশলা তো সবসময় লাস্টের দিকে আয়, আর আমি নামানোর একটু আগে, অল্প একটু আগে, নামানোর একটু আগে দিয়ে দিছি গরম মশলা, সুন্দর একটা গরম মশলার ঘ্রাণ বেরোচ্ছে। আর বাড়াবো না ভিডিওটা, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা। ভালো তো লাগবেই, ভালো করেই রান্না করছি, সবার তো ভালোই লাগবে। আর কমেন্ট করে জানাবা। আর আর যারা নতুন দেখতেছে অবশ্যই তারা সাবস্ক্রাইবার করবা, ভিডিওটা একটু শেয়ার করে দেবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।